বিষয়ে আমরা আপনার কাছে জানতে চাচ্ছি, আমরা সম্প্রতি শুনলাম আপনার দোকান থেকে অনেকগুলো ওষুধ চুরি হয়েছে এবং সে ওষুধগুলো একটি দোকানে পাওয়া গেছে। এটা কি সত্যতা এবং কিভাবে হারানো গেছে আপনার দোকান থেকে, কিভাবে এতগুলো ওষুধ চুরি হয়েছে একটু বলেন।
আমার নাম মোহাম্মদ নাসির আহমেদ।
কতদিন আগে?
আমার কাতুলি বাজারস্থ মেইন রোডের সাথে একটি ফার্মেসি আছে, সেটার নাম হলো বিসমিল্লাহ মেডিকেল হল। গত 3 তারিখ দিবাগত রাত্রে, অর্থাৎ রবিবার দিন সারাদিন গত রাত্রে আমি যথারীতি প্রতিদিনের মতো ওষুধ পানি, ঠিক আছে, ওষুধপত্র রেখে তালা দিয়ে চলে যাই। সকালবেলায় আমি বাজারে আসতে এসে দেখি আমার ছোটো ভাই প্রথমে দোকানটা ওপেন করে খোলার পরে সে আমাকে ফোন দেয়, ভাই ওষুধের দোকানে তো চুরি হয়ে গেছে, পিছনে টিন কাটা চুরি, সকল ওষুধ নিয়ে গেছে, আপনি আসেন। আমি যা দেখি যে সকল ওষুধ, প্রায় গুরুত্বপূর্ণ ওষুধ যেগুলা, বিশেষ করে অ্যান্টিবায়োটিক যেগুলা, আর ওই দিনটা রবিবার দিনই প্রায় 4টা-5টা কোম্পানির প্রোডাক্ট ঢুকছিল। একটা ইথিক্যালের 16,000 টাকার ওষুধ, এফএক্স কোম্পানি 10,000 টাকার ওষুধ। এবং প্রত্যেক রবিবার আমি রেজিস্ট্রি করা থেকে কাশেম মডেল madicin শপ থেকে সাপ্তাহিক যে মালগুলা শর্ট হয় ওইগুলো আমি নেই। ওই দিনকে প্রায় 10,000 টাকার মতো মাল ওই ইনভয়েস ছিল, ওটি কার্টন করা জিনিস ছিল। এবং দুইটা ভেটেনারি দোকানের ওষুধ, আমার ওই ভেটেনারি দোকান বন্ধ থাকা বিধায় আমার দোকানে রেখে গেছিলো। একটা হলো মামা বাগনা ভেটেনারি ওষুধ, আর একটা আমার নামে ইনভয়েস হয় ভেটেনারি, কিন্তু ওই ওষুধটা অন্য দোকানে বিক্রি হয়, ওই ওনার নামে আইডি করা নাই বিধায় সে ওষুধটাও নিয়ে গেছে। প্রায় নিচে প্রায় 50,000 টাকার উপরে ওষুধ ছিল, ইনভয়েস সহ ওইটা নিয়ে গেছে দুর্বৃত্তরা চোরেরা। এবং আমার ওই তিনটা ওই দোকানে তিনটা থাক, বড় বড় তিনটা থাক, এবং বাজারের মধ্যে আলহামদুলিল্লাহ বড় ফার্মেসি আমারটা, ওইখানে যত অ্যান্টিবায়োটিক ওষুধ ছিল, যত গ্যাস্ট্রিকের ওষুধ ছিল।
এটা কতদিন আগে চুরি হয়েছে?
চুরি হয়েছে গত 3 তারিখ দিবাগত রাত্রে, রবিবার দিন দিবাগত রাত্রে।
হ্যাঁ, চুরি হওয়ার পর আপনি কি পদক্ষেপ নিচ্ছেন?
চুরি হওয়ার পরে তৎক্ষণাৎ আমি সকালে দেখার পরে আমি আমার বড় ভাইদের সহযোগিতা নিয়ে tangail sador থানায় একটি সাধারণ ডায়েরি করি, ঠিক আছে।
হুম হুম
এবং উনি তারপর দিন তদন্তে যায়। একটা বিষয় হলো এখানে যেহেতু ওই দিন বৃষ্টির যুক্ত রাত ছিল, সেই সুবাদে ওই আমাদের পাশের দোকানে আলমগীর হোসেন, ওনার সিসি ক্যামেরা ছিল একদম আমার দোকান সহকারে একদম ইয়েতে ওই রাস্তা পর্যন্ত দেখা যায়।
হুম
ওই মালটা যে নিয়ে গেছে বের করে ওই বস্তাবন্দি করে কারণে করে ওইটা সিসি ক্যামেরা দেখা যায়।
হুম
বাট ওই বৃষ্টি ছিল, কারণ বিদ্যুৎ ছিল না বিধায় ওইটা গোলা কিন্তু ছায়ার মতো দেখা যায়।
হুম
এইটা এসআই রুবেল আহমেদ তদন্ত করে আসছে বলছে যে আসলে তো ছবি বোঝা যায় না, আপনার কি কাউকে সন্দেহ হয় কিনা এলো কথা, তাহলে বলেন।
হুম
তো যাই হোক, আমি এভাবেই তথ্য নিচ্ছি, আর ওষুধ কোম্পানি যারা আছে তারাও তথ্য নিচ্ছে যে না এত টাকার মাল ই হলো, তো আমরা তথ্য নেই, ঠিক আছে।
হুম
তো হঠাৎ করে একদিন গতকালকে আমাকে ইথিক্যাল কোম্পানির উনারই মানছে এবং ওই মালগুলা চুরি হওয়ার পরে আবার ওই মালটি আমি বলছি যে ওই মালটি আবার পাঠিয়ে দেন, যেহেতু আমার দোকানে মাল শর্ট।
হুম হুম
পরে ইথিক্যাল ওই ভাই যাতায়াত করে অন্য হঠাৎ করে একদিন কালকে এখান থেকে গেছে, যাওয়ার পরে তার তো কোম্পানি অনেক ওষুধ, ইথিক্যাল অনেক ওষুধ এখানে তার চোখে অনেক স্পষ্ট পড়ছে, তখন সে থামছে, থাইমা দেখছে ওষুধগুলা, দেখে আমার ফোন দিছে।
হুম হুম
পরে সেই ইনভয়েসে তার ডি নাম্বার আছে, ওরা মিলাইছে।
হুম
পরে আবার এই প্রত্যেকটা ওষুধ আমরা দেখতে পারবেন যে বস্তায় বন্দি করে যে আনছে তারা ওষুধগুলা, ওই দেখেন খাপগুলা বৃষ্টিতে দিচ্ছে, এইগুলার একটা প্রমাণ আছে, ঠিক আছে।
হুম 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 হুম
তে পরবর্তীতে আমি এটা শুনি, শোনার পরে আমাকে বলে, পর আমি আজকে দুপুরবেলা আমি ওই যে আমার ছোটো ভাইকে পেশেন্ট সাজিয়ে নিয়ে আসি।
হুম
নিয়ে আসার পরে বলি যে আমার এই ছোটো ভাইকে একটু সমস্যা, তার একটু সমস্যা, গোপন সমস্যা, আপনি আর একটু দেখেন, ঠিক আছে।
হুম হুম
ওই এই ডাক্তার ছোটো ভাই ছিল, পরে ভিতরে নিয়ে দেখেন, ভিতরে নিয়ে দেখছে, এই সুযোগে আমি তার এটা ভিডিও করছি, ঠিক আছে।
হুম হুম
পরে আমি ফের এসআই রে এই কপি নিয়ে আমার ডায়েরি কপি নিয়ে দেখাইছি। দেখানোর পরে সে বলতেছে তাহলে ঠিক আছে, আমি খাবার দাবার খেয়ে আসি, তিনটার পরে এটা তদন্ত যাব।
হুম।
পরে বেলা 4টা 3:30টার দিকে আসছে, তার ছোটো ভাই ছিল, সে জবানবন্দি দিয়েছে যে কাতুলি বাজারে থেকে একটা দোকান থেকে আনা হয়েছে এবং সেই দোকান বাদ দিয়ে বিদেশ চলে গেছে, এটা বলছে আর কি, এটা বলছে। এরপরে উনি বললো 6টার সময় আমার ভাই আসবে, 6টার সময় আমার ভাই আসবে, ভাই আসলে ভাই বলতে পারো সব তথ্য। তার মধ্যে তথ্য নিয়ে যায় এসআই ভিডিও করে নিল।
না, এখন কথা হলো আপনার যে ওষুধগুলো হারানো গেছে সেই ওষুধগুলোকে আপনি এই দোকানে পাইছেন?
জি জি, এগুলো পাইছি এবং কি
সবগুলোই পাইছেন? আপনার যতগুলো ওষুধ সবগুলো এই দোকানে পাইছেন?
জি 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 জি, সবগুলাই পাইছি।
এই দোকানে যেগুলো পেয়ে থাকেন, আপনার কি জানা এখনো পর্যন্ত সম্ভব হয়েছে কিনা যে ওষুধগুলো এই দোকানে কে নিয়ে আসলো?
এখন এইটা আমার এখানে যখন দেখলাম, পরে তদন্ত করার স্বার্থে আমি তখন জানতে পারছি এবং এসআই রুবেল বলছে যে এটা হলো আব্দুল্লাহ আল মামুনের মাধ্যমে। হ্যাঁ, জি জি
আব্দুল্লাহ মামুন। আব্দুল্লাহ মামুন আমরা যতটুকু শুনছি তিনি একটি ক্লিনিকে তিনি কাজ করেন।
জি।
এখন আব্দুল্লাহ মামুন কি রাতের বেলায় ওখান থেকে ওষুধগুলো নিয়ে আসছে নাকি আব্দুল্লাহ মামুন অন্য কারো মাধ্যমে, এটা কি জানার সম্ভব হয়েছে?
আসলে আব্দুল্লাহ আল মামুন হলো মূলত হলো মেডিকেলের সাথে জড়িত, এই জন্য ওষুধ কোথায় বিক্রি হবে, কোথায় বিক্রি করা সম্ভব, কোথায় বিক্রি হলে এরা সহজে বিক্রি করা যাবে, ওইটাও করছে। কিন্তু মূলত ওই আমার মনে হয় না ও সরাসরি জড়িত, ওষুধ চুরির সাথে জড়িত ছিল না, কিন্তু পরবর্তী স্টেপে তত জি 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 হ্যাঁ জি জি ওদের
মানে ওষুধ বিক্রি করার স্থান নির্ধারণ করে দেয় আব্দুল্লাহ, মানে চোরদের সাথে যোগাযোগ আছে, চোরেরা চুরি করে নিয়ে আসে আর আব্দুল্লাহ এটা সহযোগিতা করে কোথায় ওষুধগুলো বিক্রি করা যাবে।
জি, এবং ওদের একটা বড় একটা জ্যাক আছে, বড় একটা লাইন, ঠিক আছে, একেবারে ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
আপনি তো চোর ছিলেন না, আপনি কি চোর ছিলেন?
জি চোর আমি হ্যাঁ,
যার কাছে ওষুধ পাওয়া গেছে সেই সাক্ষাৎকারে বলছে যে আব্দুল্লাহ আল মামুনের কাছ থেকে ওষুধ কিনছে।
জি
এখন আব্দুল্লাহ আল মামুন চুরি করছে না কিভাবে আনছে সেটা তার বিষয়, ওটা তো আর আমাদের বিষয় না।
জি না,
তার মানে ওষুধগুলো আব্দুল আল মামুন। ভাই আমরা শুনলাম ওনার কাছ থেকে একই কথা শুনলাম, আপনি একটু একটু দাঁড়ান।
আমি তো বলছি আগে যে বলছি উনি
আপনি তো বলছেন, আপনাকে আমি আর একটা কয়টা প্রশ্ন, কারণ যে কথাগুলো আমি এতক্ষণ শুনলাম এই কথাগুলো আগে আমার জানা ছিল না। এই যে আবদুল্লাহ একটি ক্লিনিকে চাকরি করে এবং তিনি আপনার কাছে ওষুধ বিক্রি করছে, কিন্তু চুরি হয়েছে রাত্রের বেলায়, টিন কেটে ওষুধ নিয়ে আসছে। যে টিন কাটার সাথে আবদুল্লাহ জড়িত ছিল কি ছিল না জানি না, যদি থেকে থাকে তাহলে সেটা ভিন্ন বিষয়, যদি না থেকে থাকে তাহলে আবদুল্লাহ নিশ্চয় কোনো না চোরকে সে ব্যবহার করছে। তাহলে চোর চুরি করে আবদুল্লাহর কাছে দিছে আর আবদুল্লাহ না আপনার কাছে বিক্রি করছে। আপনারা এই চোরের ওষুধ বিক্রি করেন কতদিন ধরে সেটা বলেন আগে।
আমি আসলে এটা একদমই নতুন।
ভাই, চক্রের সাথে জড়িত কতদিন যাব?
আসলে ভাই আমি একদমই নতুন। আমি 10 তারিখে দোকানটা উদ্বোধন করছি।
হ্যাঁ, ও মানে এই চলতি মাসে 10 তারিখে উদ্বোধন করছে দোকান, এই প্রথম জল করে থাকেন।
জি জি, এই প্রথম।
যে ওষুধগুলো আপনি কিনছেন এই বাজারে কি এই ওষুধগুলো চলে? এখানে চলার কথা
অনেক ওষুধই মোটামুটি চলে না।
চলে না।
জি, এই যে
হ্যাঁ, কোন ওষুধগুলা? এই ওষুধগুলো চলে না,
চলে না মোটামুটি, অ্যান্টিবায়োটিক গুলা এগুলা চলে না।
এগুলা চলে না। হ্যাঁ,
আমি ওই এমনি ভাবে সম্পূর্ণ মানে বললাম যে ভাই, ও আমারে বললো যে ভাই আমার হলো
হুম
ছোট ভাই বিদেশ যাব, বিদেশ গেছে গা, ওর দোকানটা ওষুধ রয়েছে, ওইগুলা যদি বিক্রি করে দেওয়া যায় ভাই।
হুম হুম
আমি বললাম আমি তো ওষুধ কিনবোই, যদি অমনি হয় আসলে একজনে বিদেশ গেছে গা, হেডার ওষুধ যদি হয় তাহলে তো আসলে বিক্রি করা নষ্ট হয়ে যাবো গা, নাই নষ্ট হয়ে যাবো গা যেমনি।
হুম হুম হুম। আপনি কি এর আগে ওষুধ বিক্রি করছেন?
না না, আমি কখনো এর আগে
আপনি কি এই প্রথম দোকান, মানে ফার্মেসির ব্যবসা এই প্রথম?
এই প্রথম, আমি
এই প্রথমে এসে সেরা ওষুধ বিক্রি করার কিছু নিয়ম আছে জানেন তো ভাই?
তার জন্যই বুঝতে পারি নাই আমি
নাসির ভাই, আপনার ওষুধটা কিনেন কার মাধ্যমে, কিভাবে কিনেন, কোন সিস্টেমে?
ওষুধটা হলো আমাদের ওষুধ কেনা হলো যদি আমরা এমনি পাইকারি দোকান থেকে বা শহর থেকে নেই, সেই ক্ষেত্রে আমাদের এই ওষুধটা একটা ই থাকে, লিস্ট থাকে, বাউচার থাকে, বাউচারে।
বাসা থাকে, লিস্ট থাকে, বাসা থাকে।
হ্যাঁ,
আর যদি কোম্পানির মাধ্যমে নেই তাহলে তো অবশ্যই আমার দোকানের নামে ইনভয়েস হবে এবং সেখানে আমার নাম থাকবে, আমার দোকানের নাম থাকবে, প্লাস হলো আমার মনে করেন যে
মানে আপনার প্রত্যেকটা ওষুধের একটা গায়ে একটা ই আছে, কোড আছে, সেই কোডটা থাকবে।
জি জি কোড আছে, কোড জি জি কোডটা থাকবে।
আপনি কোম্পানি থেকে কতদিন ধরে ওষুধ কিনেন? কোম্পানির কাছ থেকে ওষুধ কিনেন কি আপনি কিনছেন এখন পর্যন্ত?
আমি কোম্পানি থেকে এক এই যে ডেসলর কিনছি, আর এই যে ডিক্সল্যান্ড কিনছি ইনভয়েস দিয়ে, আর ওই লিখে রেজিস্ট্রি করা এছাড়া থেকে মানে ওষুধ নিয়েছি।
ওষুধ নিয়ে আসছে।
এই আর
আপনি এই বিজনেসে আসার আগে কি করতেন?
মেডিকেল টেকনোলজিস্ট, আমি প্যাথোলজিতে
তা প্যাথোলজি করে থাকেন, আপনি জানেন তো ওষুধ বিক্রি করার সিস্টেম তো জানেন। জানার পরে আপনি একজন লোক বলল মামা বিদেশ চলে গেছে, খালু বিদেশ চলে গেছে, সেই ওষুধ আপনি কিনে নিলেন, আপনার কি ব্রেনে এই জিনিসটা আসলো না যেটা আমার কেনা?
আমি জাস্ট প্রেসক্রিপশন ওই যে একদম পরিচিত দেখে ছোট ভাই দেখে মানে সাথেই চাকরি করে, আমি জানি যে ও তো আমার সাথে আসলে এটা করার কথা না, মানে ও তো আমার সাথে এটা করার কথা না, আমি ওইটা ওই হিসাবে যাচাই
ওষুধ ব্যবসার মধ্যে কি ছোট ভাই আর খালু আছে, বাবা আছে? কারণ ওষুধ হলো সেন্সিটিভ একটা বিষয়, ওষুধ একটা সেন্সিটিভ বিষয়। আপনার বাপেও যদি লাইসা বলে যে গেদা দয় এই ওষুধটা নিই, তাই আপনি নেবেন, সে ওষুধটা তো ভেজালও থাকতে পারে।
এই তো এখন বুঝতে পারলাম, তখন তো বুঝতে পারি নাই যে ও সাথে এটা।
তা আপনি কি মনে করেন যে আপনি ওষুধ কিনছেন এটা আপনার ভুল হয়েছে?
আসলে একদিক দিয়ে মানবতার দৃষ্টি দিকে দেখলে আমি ভুল মনে করি না। আর আসলে এটা যেহেতু চুরি করে আনছে, চুরির মাল তো ভুলই হবে।
না, মানবতার দৃষ্টিকোণ থেকে আপনার ভুল মনে করেন না কেন?
মানে ও যে মানে ছোট ভাই তো আমার সাথে এইরকম দুই নাম্বারই করবো না যে ও চুরি করে, চুরির না না চুরির মাল ও আমার সামনে এনে বিক্রি করবো, আমার সাথে কাজ করে, ও চুরির মাল আমার সাথে আমার কাছে এনে বিক্রি করবো।
মানবতা, এখানে মানবতার কি কাজ আছে এই জায়গায়? আপনার কি মারবাটের ছোট ভাই? তাহলে আপনার
আর আমি প্রথম ফার্মেসি
ভাই আপনি যে মানবতার কথা বললেন, আপনি মানবতার প্রসঙ্গে আমি আসি। ওষুধের সাথে কোনো মানবতা চলে না। ওষুধ মানুষের জীবন বাঁচায়। এই ওষুধ আপনার আইনে দিল, মানবতার পরিচয় আপনি খারাপ ওষুধ দিয়ে দেন, যে ওষুধগুলো আনছেন এই ওষুধ খাইয়ে দিলে একটা লোক মরে, আপনাকে ধরবো কেমনে? কি জবাব দিবেন আপনি?
ওষুধ খাইলো পরে এখন যে কোনোটাই আমাদের ওষুধ হইলে গিয়ে যেটা ডেট আছে আমাদের সেটা রাখে, ডেট ছাড়া তো রাখবি না।
তখন তো মানবতা কাজে লাগবে না ভাই।
এখন ডেট আলাদা যদি নিয়ে আমাদের তাহলে এটা আমাদের
যেটা ওষুধ নিয়ে গেল, মানুষটা মারা গেল, উনি কারে ধরবো?
আপনারা দেখেন যে উনি কিন্তু সবে মাত্র দোকান দিয়েছে, দোকান দেওয়ার নিয়মও কিন্তু উনি জানে, জানার পরেও তিনি, কারণ প্যাথোলজি চাকরি করছেন তিনি যদি ওষুধ সম্পর্কে কোনো ধারণা না থাকতো তাহলে একটা কথা ছিল। যেহেতু তিনি প্যাথোলজিকে চাকরি করেন, সেখান থেকে তার ধারণা আছে, ধারণার পরেও চুরির একজন ব্যক্তি এসে তার মামা বিদেশ চলে যাবে, সেই ওষুধ এনে তার কাছে দিয়েছে আর উনি কিনে রাখছেন। মানে কি বলবো আর, মানে 260 আইটেমের ওষুধ, তার মানে প্রায় লক্ষাধিক টাকার উপরে এখানে 1,35,000 টাকার লাইসেন্স আছে, নিয়ে আছে।
ট্রাক লাইসেন্সের জন্য আবেদন আমি
আমি আমি আমি বুঝি না আসলে এরা কিভাবে ওষুধের বিজনেস করে, এরা কিভাবে আসলে এখানে ওষুধ করে।
ব্যাংকের স্টেটমেন্ট লাগবে তো আমি আজকে দোকান থাকার বাইরে ব্যাংকে না আমাদের আমার হইলে কি দোকান, আমি বলছি বলি
আপনার ট্রেড লাইসেন্স আছে ভাই? ট্রেড লাইসেন্স আছে আপনার? ট্রেড লাইসেন্স ছাড়া ব্যবসা শুরু করলেন কিভাবে?
ড্রাগ লাইসেন্সও নাই।
এটা হলে আমার দোকান চালু করার জন্য প্রথমে পাইতে হবে আপনার পৌরসভার trade licence.
Trade licence,
Trade licence দোকান না খুইলে, মানে দোকান না খুইলে তার আমি ছবি উঠাইতে পারবো না, এটার ছবি চাই।
হ্যাঁ,
তারপরে হইলে কি ট্রেড লাইসেন্স দেয়, ট্রেড লাইসেন্স।
আপনি আবেদন করছেন ট্রেড লাইসেন্সের?
জি জি, আমার ট্রেড লাইসেন্স আছে, বাসায় বাসায় আনছি ট্রেড লাইসেন্স দিয়ে।
আবেদন করে ট্রেড লাইসেন্স নিয়েছেন, দোকান নামে আনছেন,
হ্যাঁ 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 আনছি।
ড্রাগের অনুমতি নিছেন, ড্রাগ লাইসেন্সের অনুমতি নিছেন।
এখন ওইটা নিয়ে যাইতে হবো ডাকের কাছে। এখন দোকান খোলা ছাড়া তো আমি
আপনি কোনো লাইসেন্সের আগে যে দরাটা খাইলেন, আপনি যে চুরির ওষুধ কিনা আপনি ব্যবসা চালাবেন কিভাবে? আপনি কেমনে ব্যবসা করবেন বলেন? আজকে থেকে তো আপনার সমস্ত আপনার ছবি সব দেখতেছে মানুষ, আপনার ওষুধ দোকান সম্পর্কে দেখতেছে, আপনাকে চিনতেছে, আপনার চোরের ওষুধ কিনেন, আপনি কি করবেন?
আমি জাঠান বনে ওষুধ নিচ্ছি, তারে যদি আমি ধরে দিতে পারি, আপনি এটা যদি আমার ক্ষতি করেন ক্ষতি হবে।
ভাই এখানে অনেক দর্শক দেখতেছি আমি, এখানে অনেকেই আছে।
আমি
ভাই আপনার তো এখানকারই লোক সব, তাই না? কি সব দূরের লোক? সব দূরের লোক এখানকার। এই এখানে যারা আছেন এখানকার লোক কারা আছেন? কাকা আপনি এখানকার লোক? হ্যাঁ, সব এখানকার লোক, তাই না?
এই আলামিন ভাই।
হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে।